ব্যবসায়িক প্রতিহিংসার কারণেই গ্রেফতার হতে হয়েছে, জামিন পেয়ে দাবি করেছেন মধ্যমগ্রামের নামকরা বিরিয়ানির দোকানের কর্ণধার অনির্বাণ দাস। ২৯শে জানুয়ারি গুদাম মালিককে মারধর, পিস্তল উঁচিয়ে হুমকি দেওয়ার অভিযোগে মধ্যমগ্রাম থানার পুলিশ গ্রেফতার করে উত্তর ২৪ পরগনার মোহনপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য অনির্বাণ দাসকে। জানা যায়, মধ্যমগ্রামের বাদামতলার বাসিন্দা ও পুরসভার কর্মী বিশ্বজিৎ দত্তর সঙ্গে গুদাম ভাড়া নিয়ে ১১ মাসের চুক্তি হয়েছিল ওই বিরিয়ানির দোকানের মালিকের সঙ্গে। অভিযোগ, চুক্তি শেষ হয়ে যাওয়ার পরেও ঘর ছাড়ছিলেন না তিনি। এরপরই গুদাম মালিককে মারধর ও পিস্তল উঁচিয়ে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। পুলিশের গ্রেফতারির পর আদালতে তোলা হলে অনির্বাণ দাসকে দুদিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছিল বারাসাত কোর্ট।
এটাই আমি বলবো যে আজকে আমি বলছি আগ্নেয়াস্ত্র দেখিয়েছি, তাহলে সেই আগ্নেয়াস্ত্রটা কোথায়? সে আগ্নেয়াস্ত্রটা কোথায়? কিবা সিসিটিভি ফুটেজ আছে আমার কাছে, সিসিটিভি ফুটেজে এটা প্রমাণ কোথায় আছে যে আমার কাছে আগ্নেয়াস্ত্র তাকে দেখানো হয়েছে কিংবা আমার দেহরক্ষী তাকে কোনো আগ্নেয়াস্ত্র দেখিয়েছে? সিসিটিভি ফুটেজ আছে, সম্পূর্ণটা আপনাদেরকে শেয়ার করব, আপনারা দেখবেন সিসিটিভি ফুটেজে। এবং এই যে চক্রান্তটা আমার বিরুদ্ধে করেছে, এটা টোটালি ব্যবসায়িক ক্ষেত্রে করেছে।